আসসালামু আলাইকুম, গণিত শিক্ষালয়ের পক্ষ থেকে আমি উজ্জ্বল স্যার তোমাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে তোমাদের দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের পরিসংখ্যান বিষয়ে টপিকটা নিয়ে আলোচনা করব, যে পরিসংখ্যান অধ্যায় থেকে তোমাদের অঙ্ক একটা আসবেই এবং সেই অঙ্ক নিয়েই তোমাদেরকে মাঝে উপস্থাপন করব। এবং বর্তমান কারিকুলামের অষ্টম এবং নবম শ্রেণীর আছে বিস্তার বিস্তার পরিমাপ। এই বিস্তার পরিমাপের যে অঙ্কগুলো এবং বিগত সালের যে পাঠ্যসূচি বইটা আছে সেই পাঠ্যসূচি বইয়ের যে পরিসংখ্যান এবং বর্তমানে কারিকুলামের বিস্তার পরিমাপ একই অঙ্ক। তো তোমরা সকল শিক্ষার্থীবৃন্দ এই ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে শোনো এবং বোঝার চেষ্টা করো। এই ক্লাসটা যদি তোমরা মনোযোগ সহকারে শোনো এবং বোঝার চেষ্টা করো, তাই আমি আশা রাখি তোমরা পরিসংখ্যানে দশ পাওয়ার সম্ভাবনা রাখো। এবং প্রথমে আমি তোমাদের এই পরিসংখ্যানের সংক্ষিপ্ত পদ্ধতি গড় নিয়ে আলোচনা করব। যে সংক্ষিপ্ত তোমাদের প্রশ্ন যদি আসে সংক্ষিপ্ত পদ্ধতি গড় এই প্রশ্ন আসতে পারে এবং আসতে পারে প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় আসতে পারে, প্রচুরক আসতে পারে এবং অজীব রেখা এবং বহুভুজ ও আয়তলেখ। আমি ধারাবাহিক ক্রমে আমি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করতেছি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের প্রশ্নটা আমি তোমাদেরকে মাঝে উপস্থাপন করি। যে প্রশ্নটা এরকম আছে, পানিশা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ষাট জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। শ্রেণীব্যাপ্তি কি? পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে উনষাট, ষাট থেকে চৌষট্টি, পঁয়ষট্টি থেকে উনসত্তর এবং সত্তর থেকে চুয়াত্তর। এবং গণসংখ্যা আছে four, eight, twenty, ten, twelve এবং সিক্স। বলছে প্রশ্নটা কি করছে? প্রশ্নটা বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তো আমি তোমাদেরকে সমাধানটা করে দেখাই। সমাধান প্রথমে তোমরা লিখবা কি, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী। এখন কি সারণী করবা? আমরা যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী করতে হলে আমার পাঁচটা কলাম লাগে। কি কলাম লাগে দেখো, শ্রেণীব্যাপ্তি, পরে লাগে আমার মধ্যমান, পরে লাগে আমার গণসংখ্যা, পরে লাগে আমার ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি, পরে আমার লাগে F I into U I. দেখো শিক্ষার্থী বন্ধু কিভাবে তোমরা সারণী আঁকবা। এখন দেখো আমি অঙ্কন করতে গেলে দেখো আমার এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমার ছয়টা সারি লাগবে। দেখো এই যে একটা সারি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা, এবং অতিরিক্ত লাগবে আর একটা। এখন দেখো আমি দেখো এখন আমি মধ্যমানকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করি, এক্স আই দ্বারা প্রকাশ করি, গণসংখ্যাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করি, এবং ধাপ বিচ্যুতিকে আমরা ইউআই দ্বারা প্রকাশ করি। ইউআই সূত্রটা হচ্ছে আমার X I minus A by কত এইচ। এখন দেখো শ্রেণী ব্যক্তি আমার প্রশ্নে দেওয়া আছে উদ্দীপকে আছে কত আমার পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে আমার উনপঞ্চাশ। এরপরে দেখো আমার কি আছে পঞ্চাশ থেকে আমার আছে চুয়ান্ন, পঞ্চাশ থেকে আমার আছে চুয়ান্ন, পরে পঞ্চান্ন থেকে আমার আছে কত উনষাট, পরে আছে আমার ষাট থেকে আমার কি আছে চৌষট্টি, পরে পঁয়ষট্টি থেকে আছে উনসত্তর, পরে সত্তর থেকে আছে চুয়াত্তর। এখন গণসংখ্যা প্রশ্নের মধ্যে যা আছে লিখবো। দেখো four eight twenty ten twelve six. এখন আমাকে কি বের করতে হবে? মধ্যমান ধাপ বিচ্যুতি এফ I U I. এখন দেখো আমরা মধ্যমান যখন বের করব নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করে দুইটার ভাগ করবো। দেখো নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করে দুইটা ভাগ করলে কত হয় তোমরা অবশ্যই পারবা। দেখো পঁয়তাল্লিশ যোগ কত আমার উনপঞ্চাশ, যোগ করলে আমার হচ্ছে চৌরানব্বই, ভাগ করবো কত আমার দেখো ভাগ করবো আমি দুই, দুই দ্বারা ভাগ করলে কত সাতচল্লিশ। দেখো আমি পঁয়তাল্লিশ এবং উনপঞ্চাশ যোগ করে দুইটা ভাগ করলে আমার ভাগফল আসতে সাতচল্লিশ, এবং পঞ্চাশ এবং চুয়ান্ন যোগ করে আমি কি করব দুই দ্বারা ভাগ করব। দেখো পঞ্চাশ যোগ কত চুয়ান্ন ভাগ করব আমি দুই দ্বারা, তো কত হচ্ছে বাহান্ন। দেখো আমি যদি সাতচল্লিশ থেকে বাহান্ন যোগ করি, আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ করে বাউন্ন, তা বাউন্ন আমার ব্যবধান আছে পাঁচ, তাহলে এই বাউন্নর সাথে যদি আমি পাঁচ যোগ করি তাহলে কত হইতেছে আমার সাতান্ন, সাতান্ন থেকে যদি আরো পাঁচ যোগ বাষট্টি, পরে কত হইতেছে আমার সাতষট্টি, পরে কত হইতেছে বাহাত্তর, পরে হ্যাঁ বাহাত্তর। এখন দেখো আমরা কি করছি, নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করে দিলে ভাগ করলাম, তাহলে সাতচল্লিশ, বাহান্ন, সাতান্ন, বাষট্টি, সাতষট্টি এবং বাহাত্তর। দেখো সাতষট্টির সাথে আমি পাঁচ যোগ আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর। এখন দেখো আমরা কি লিখছি এফ এক্স আই এবং এফ আই, এবং আমার এই ধাপ বিচ্যুতি ইউ এর মান বের করতে হবে। এখন দেখো আমি কিভাবে বের করব, আমি কি করবো এখানে আমার এর মান বের করবো। এর মান বের করার নিয়ম হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টাকে আমি দুইটা ভাগে বিভক্ত করব। প্রথম দুইটা, নিচে দুইটা, থাকতেছে কত উপরে, উপরে থাকতেছে আমার কটা দুইটা। এখন দুইটার মধ্যে আমি দুইটা নিতে পারবো না, তাহলে আমি এখানে নিব কি গণসংখ্যার মধ্যে সর্বোচ্চ যে গণসংখ্যা আছে তার সোজাসুজি মধ্যমানটা আমি এ এর মান দিই। তাহলে আমার কি আছে? বিশ আছে, এটার মান আমি এ দিব। এখন দেখো আমি এ এর মান পাইলাম। এখন আমার কি ধাপ বিচ্যুতি বের করবো, ধাপ বিচ্যুতি U I X I minus A by H. দেখো এই ইউআই বের করার নিয়মটা, আমার সূত্র কি X I minus A by কত এইচ। দেখো এক্স I মান কি, এক্স আই এই মধ্যমানের যেগুলো আছে এক্স আই, আই বলতে বোঝাইছে, আই বলতে আমার এইরকম সংখ্যা, আই বলতে আমার ওয়ান টু থ্রি মানে মধ্যমান এক দুই তিন এইভাবে আর কি। এখন আমি কি করব, এক্স আই থেকে এ এর মান বিয়োগ করবো। তা সাতচল্লিশ থেকে যদি সাতান্ন বিয়োগ করি তাহলে কত হয়, দেখো সাতচল্লিশ বিয়োগ সাতান্ন, না সাতচল্লিশ বিয়োগ আমার কত আসে, এই যে সাতচল্লিশ বিয়োগ করবো কত সাতান্ন, তারপর কত আসছে দশ, দশের যদি আমি ভাগ করব পাঁচ দ্বারা কত হয়েছে দুই। দেখো আমি এটা কি করব, এক্স আই মাইনাস এ, এই যে এক্স আই থেকে সাতচল্লিশ থেকে মাইনাস সাতান্ন বিয়োগ করলে কত হয় মাইনাস দশ, দশটা আমার শ্রেণী ব্যবধান কত এইচ। দেখো উনপঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ গেলে আমার চার যোগ এক পাঁচ, শ্রেণী ব্যবধান আমি কি আছে এই দ্বারা ভাগ করবো, তাহলে কত আসতেছে আমার, আসতেছে আমার কত মাইনাস টু। এখন দেখো আমি যদি সাতান্ন থেকে সাতান্ন বিয়োগ করি তাহলে হয় জিরো জিরো মাইনাস ওয়ান, নিচে থেকে এসে ওয়ান টু থ্রি এটা আসতেছে। এখন আমি কি করব দেখো এফ আই এবং ইউআই কি করব গুণ করব। তো এফ আই এবং ইউআই, এফ আই হচ্ছে এইটা ফোর, ফোর এবং টু গুণ করলে চার দুগুণে আট, মাইনাস আমার কি আসছে আট, এবং আট থেকে মাইনাস এইট জিরো জিরো দশ কে আমার কত আসছে দশ, তো বারো দুগুণে কত চব্বিশ, এবং তিন ছয় কত আঠারো। তো দেখো আমি আবার বলতেছি এই ধাপ বিচ্যুতি বের করতে হলে আমার যেখানে এর মান না আসলো এর মানে সোজাসুজি তুমি শূন্যতে দিবা, উপরে উঠলে মাইনাস ওয়ান দিবা, এর উপরে মাইনাস টু, এর উপরে যদি আরো যদি সাড়ে থাকে মাইনাস থ্রি দিবা, কিন্তু জিরো যখন নিচে নামবা পরবর্তী সংখ্যা ওয়ান পরে টু পরে থ্রি, পরে এটা এটা গুণ করলা। এখন কি করবা, এখন সরাসরি দেখো আমি যোগ করে দিব, কি যোগ করবো দেখো আমার কি আছে মাইনাস, দেখো মাইনাস এইট পরে মাইনাস এইট পরে আমি লিখবো প্লাস টেন পরে কত হলো প্লাস টোয়েন্টি ফোর প্লাস কত এইটিন, ইকুয়াল চাপ দিতে, ইকুয়াল চাপ দিলে আমার কত আসতেছে summation F I U I equal কত চৌত্রিশ। দেখো এই পর্যন্ত বুঝতে পারছো না? অবশ্যই বুঝতে পারছো। এখন দেখো আমি অঙ্কটা কিভাবে করব। এখন আমার সংক্ষিপ্ত পদ্ধতি গড়ে যে সূত্রটা আছে আমি সেই সূত্রটা লিখবো। দেখো।
সংক্ষিপ্ত পদ্ধতি গড়ের সূত্রটা আমি কি লিখব? এখন সংক্ষিপ্ত পদ্ধতি গড়ের সূত্রটা আমি জানি X bar A plus summation F I U I by N into কত এইচ। এটা আমি সূত্রটা আমি জানি। এখন দেখো এই সূত্র জানতে হলে যে আমি এর মান সামেশন এফ ওয়ান এগুলা লিখে দিব। তো আমি কি লিখবো প্রথমে, এখানে এখানে আনুমানিক গড় এ সমান আমার কত লিখবো, এর মান সাতান্ন, পরে মোট গণসংখ্যা এন, মোট গণসংখ্যা এন এর মান কত? দেখো আমি মোট গণসংখ্যা এন এর মানটা আমার লিখতে হবে কত, ষাট। ওই আমার প্রশ্ন দেওয়া আছে মোট গণসংখ্যা এন সমান কত, ষাট, সামেশন এফ আই ইউ এর মান হইল চৌত্রিশ এবং আমার কি আছে এইচ এর মান আছে কত ফাইভ। এই যে মানটা আছে এখন আমি কি করব, আমি সূত্রটা লিখে ক্যালকুলেশন করলে গাণিতিক গড় চলে আসবে। দেখো এখন আমি কি লিখবো, গাণিতিক গড়। সুতরাং গড় আমি এক্স বার দিই A plus summation F I U I by N into কত এইচ। দেখো এর মান আমার কত সাতান্ন প্লাস সামেশন এফ আই এর চৌত্রিশ এবং কত আছে এটা ষাট ইন্টু কত এইচ এর মান কত ফাইভ। এখন দেখো আমি এটা সাতান্ন প্লাস আমি কি করবো চৌত্রিশ এবং পাঁচ গুণ করে ষাট দ্বারা ভাগ করব। চৌত্রিশ পূরণ পাঁচ আমার কি আসতেছে একশো আশি, এটা আমার আসতেছে একশো আশি ভাগ কত ষাট। দেখো একশো আশির যখন আমি ষাট দ্বারা ভাগ করব তখন আমার কি আসতেছে একশো আশির যখন ষাট দ্বারা ভাগ করবো সাতান্ন প্লাস তিনশো আঠারো কত আমার তিন আসতেছে। দেখো একশো আশিরে যখন তুমি ষাট দ্বারা ভাগ করবা তখন হচ্ছে তিন, তো সাতান্ন আর তিন কত ষাট। এটা হচ্ছে আমার সংক্ষিপ্ত পদ্ধতি গড়, এটা আমার আনসার। তো অঙ্কটা যদি ভালো লাগে এবং বুঝতে পারো তো আমার এই ক্লাসটা বেশি বেশি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।